হ্যালো বন্ধুরা, সবাইকে আমার নতুন একটা ব্লগে অনেক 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 welcome. তো দেখো সকালটা শুরু হয়েছে, আর আমাদের আমি এখন আছি হচ্ছে আমার বাপের বাড়িতে। তোমরা জানো যে আমরা কোচবিহারের ঘর ছেড়ে দিয়েছি। আর এই দেখো মাম্মাম উঠে পড়েছে। আজকের দিনটা হচ্ছে মাম্মামের মামা ভাতের সময় আর কি। তো আমরা চলে এসেছি বাপের বাড়িতে। তো এই ব্লগটা অনেকদিন পর তোমাদের সঙ্গে প্রায় দু মাস পর শেয়ার করছি। তো মাম্মাম উঠে গেছে, আর মাম্মাম না খুব তাড়াতাড়ি সব কিছু শিখছে, যেমন মুখ দিয়ে আওয়াজ বের করা, মানে কথা বলার চেষ্টা করে। তারপর হচ্ছে হামাগুড়ি দিতে পারে না, কিন্তু মাথাটা নামিয়ে রেখে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, তো হচ্ছে ওগুলোই আর কি শ্যুট করেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কি বাবা বাবা
তো আজকে হচ্ছে ওর মামা ভাত, তো আমার মেজদা ওকে মামা ভাত খাওয়াবে, আর ওর বাবা তো গেছে হচ্ছে মালদাতে কালকে মালপত্র নিয়ে, যেহেতু আমরা ঘর ছেড়ে দিয়েছি, মালপত্র মালদাতে শিফট করতে গেছে, সেগুলো অবশ্যই একে একে তোমাদের সঙ্গে সব শেয়ার করব।
বাবা বাবা মা বলো, বলো মা, বলো মা,
আর হচ্ছে ওর বাবা চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
বলো।
আর এইদিকে মা তোড়জোড় শুরু করে দিয়েছে রান্নাবান্নার। খুব ছোট করেই ওকে মামা ভাতটা দেওয়া হচ্ছে, কারণ আমাদের বাড়িতে তো লোকজন সেরকম কেউ নেই, শুধু মা বাবা, আমি আর বোন, আর এখন মাম্মাম আছে, আর মাম্মামের পাপাও আসছে একটু বাদে।
হাত সরাও।
তো চলো আজকে মামা ভাতের ব্লগটা ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। জানি না কতটা শেয়ার করতে পারবো, তো তোমরা দেখে জানিও। এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, মা এই যে ওর থালা গ্লাস নিয়ে নিয়েছে। আর এই যে মাম্মামের জন্য রান্না হয়েছে দেখো মাছ ভাজা, ভেন্ডি দিয়ে একটা সবজি, তারপরে আলু ভাজা, পটল ভাজা, তারপর হচ্ছে মাছের মাথা দিয়ে একটা তরকারি, পাঁপড় ভাজা, মাছের ঝোল, তারপর চাটনি, মিষ্টি দই, এইসব ছিল আর কি। তো এই সব দিয়ে দেওয়া হবে। আর এই যে ওর মেজো দিদন ওর জন্য এই জামাটা নিয়ে এসছে, আর মেজদা ওকে মামা ভাত খাওয়াবে। তো মাম্মামকে এটা পরিয়ে আমি রেডি করে দেবো এখন, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো মাম্মামকে রেডি করে দিয়েছি। হ্যাঁ, তো মামা ভাত খাওয়ার জন্য মাম্মাম রেডি। মামামের বয়স কিন্তু প্রায় ধরতে গেলে মাস হিসাবে পাঁচ মাস, কিন্তু অ্যাকচুয়ালি সাড়ে চার মাস। সাড়ে চার মাসে ওর মুখে ভাত হয়েছে। ওই যে দেখো আমার মেজমা বসে আছে, মা এখানে আছে, আর মেজদা মাম্মামকে কোলে নিয়েছে, খাওয়াবে। আর তোমাদের দাদা ভাইও চলে এসছে বাড়িতে। তো এই দেখতে পাচ্ছ সমস্ত কিছু ওর জন্য আয়োজন করা হয়েছে। তো মানে দিতে হবে তাই আর কি দেওয়া। তো এবার হচ্ছে সবাই একে একে ওকে আশীর্বাদ করে তারপর ওকে খাওয়ানো হবে। তো তোমরাও সবাই আমার মামামকে আশীর্বাদ করো যেন ও ভালো থাকে, সুস্থ থাকে, একজন মানুষের মতো মানুষ হয়, এবং ওকে নিয়ে যেন আমরা সবাই আনন্দে ভালোভাবে থাকতে পারি। ভগবান আমাকে একজন, আমাকে তোমাদের দাদাভাইকে একজন কন্যা সন্তান দিয়েছে। একজন কন্যা সন্তানকে জন্ম দেওয়া বা ওকে মানুষ করা মানে এটা একটা অনেক বড় দায়িত্ব। সেই দায়িত্ব যেন আমরা ভালোভাবে পালন করতে পারি। এবার দেখো আমি আশীর্বাদ করছি, তো পালন যেন ভালোভাবে করতে পারি, কারণ হচ্ছে কন্যা সন্তান শুনেছি ভগবান সবাইকে দেয় না, যারা কন্যা সন্তানের ভার গ্রহণ করতে পারে তাদেরকেই দেয়। তো ভগবান আমাদেরকে সেই যোগ্য মনে করেছে, সেই জন্য আমার ঘরে মা লক্ষ্মীকে পাঠিয়েছে। তো তোমরা আশীর্বাদ করো যেন ওকে আমরা সুন্দরভাবে মানুষ করতে পারি। তো এবার ওর বাবা আশীর্বাদ করে নিল, তারপর মা আশীর্বাদ করা হয়ে গেছে। এরপরে আমার মেজো মা, বাবা সবাই একে একে আশীর্বাদ করবে। তোমরাও আমার মামাকে অনেক অনেক আশীর্বাদ করো। তোমাদের দাদা ভাইয়েরও প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে পুরো আট আট ষোলো ঘন্টা রাস্তা গাড়িতে করে বসে গিয়েছে, মালপত্র রেখে তারপর আবার এসছে। আর মাম্মা মা আর বসে থাকতে চাইছে না, ও খুব দুষ্টু হয়েছে এখন, মানে এক জায়গায় স্থির হয়ে থাকতেই চায় না। তো যাই হোক, তো এবার মেজো মা ওকে আশীর্বাদ করলো, এরপরে দাদা ওকে খাওয়াবে, দাদা ওকে আশীর্বাদ করবে। আমি পাশেই বসে আছি, দেখতে পাচ্ছ ভীষণ ভালো লাগছে নিজের মেয়ের সমস্ত অনুষ্ঠানগুলো নিজে হাতে দেখছি, যতই ছোট করে হোক, কিন্তু এই জিনিসগুলো, এই দিনগুলো খুবই স্পেশাল একজন মায়ের কাছে, একজন বাবার কাছে। তো আর জামাটা যেটা এনেছে এটা এত বড় হয়েছে না, মাম্মামের কোমর থেকে খুলে যাচ্ছিলো, তাই আমি বারবার টেনে দিচ্ছিলাম। যাই হোক চলো, তারপরে কি হয় না হয়। আর এই যে মাম্মামকে ওর দিদন ওকে একটা কানের রিং গিফট করেছে, সেগুলো আমি তোমাদেরকে এর আগে একটা ব্লগে দেখিয়েছি যে কি কি ও অন্নপ্রাশনে পেয়েছে। তো মাম্মাম এটা দেখো নিজে হাতে ধরে নিয়েছে, ও ভীষণ ও খুশি হয়েছে গিফট পেয়ে। আর যা পায় সেটাই তো মুখে দিতে চায়, তো নিয়ে মুখে দিচ্ছিল, পরে দাদা আমাকে দিয়ে দিল আর কি। তো চলো এবার মাম্মামকে মুখে ভাত দেওয়া হবে, তোমরা দেখো। তো যা যা সবজি রান্না হয়েছে আর কি সবই অল্প অল্প করে নিয়ে একটা দুটো ভাত আর কি দাদাকে বললো সবাই যে একটা দুটো ভাত চটকে নিয়ে একটু আর কি ওর মুখে ছোঁয়ানো এই আর কি। আর তারপর মামামের থেকে তো তারপর এই এটা কেউ কাউকে মানে কেউ একজন খাবে, মানে আমার বোনকেই খেতে বলবে। যাই হোক, তো এবার মামামকে আমি কোলে নিয়ে নিয়েছি, দাদা মেখে নিল ভালো করে, তারপর এখন ওর মুখে দেওয়া হবে। আর হেয়ার ব্যান্ডটা ওকে পরিয়েছিলাম, কিন্তু ওটা না ওর মাথায় মানে চেপে ধরে তো, তাই অসুবিধা হয় জন্য সবাই বলছিল খুলে দিতে, তো খুলে দিলাম। আর দেখো ও যাতে চুপচাপ খেয়ে নেয়, তিনবার মুখে দিতে হয়, যাতে খেয়ে নেয় সেই জন্য আমি পাশ থেকে ওকে মানে ভোলানোর চেষ্টা করছিলাম, কারণ সবজিগুলো হয়তো মানে একটু ঝাল লাগতে পারে ওর, সেই জন্য। কিন্তু ও কান্নাকাটি কিছু করেনি, চুপচাপই খেয়ে নিয়েছিল, মানে যেটুকু ওকে মুখে দেওয়া হয়েছে ও মানে কিছু বলেনি। যাই হোক, তো এইভাবে ছোট্ট করে মামামের মামা ভাতের অনুষ্ঠানটা আমাদের বাড়িতে সম্পন্ন হয়েছিল। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আমি অনেকদিন থেকেই ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব করব কিন্তু এই যে মামামকে নিয়ে একা থাকি সারাদিন, তাই এডিট করার অভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো ছোট্ট করে আমার মামামের মামা ভাত হয়েছে, তো সেটা মানে তোমরা সবাই দেখলে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই আমার মাম্মামকে অনেক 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 আশীর্বাদ করো। চলো এই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে এখানেই ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।